কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, বাহারি চুল। গোপাল ঘরের ভেতরে চুল আঁচড়াচ্ছিল। অমনি পুটি আর গুলটে বলে, ও দাদু, লুকিয়ে লুকিয়ে চুল আঁচড়াচ্ছ যে, তোমার কটা চুল আমি কিন্তু হিসেব করে বলে দেব। গুলটে বলে, দাদু তোমার ওই কটা চুল রেখে কোনো লাভ নেই, তুমি বরং ন্যাড়া হয়ে পড়ো। অমনি গোপালের গিন্নি বেরিয়ে এসে বলে, ঠিক বলেছিস, তোর দাদুর ওই চুল থাকা আর না থাকা সমান, সকলে মিলে ধরে তোর দাদুর চুলটা ন্যাড়া করে দে দেখিনি। গুলটে পুটি তখন বলে, হ্যাঁ হ্যাঁ, চল চল, দাদুর চুল তাহলে ন্যাড়া করেই দি, দিদা যখন বলেই দিয়েছে। অমনি গোপাল বলে, না না রে, করিস না, এই সামান্যটুকু আমার চুল রয়েছে, তাও আমার যদি চুলটা ন্যাড়া করে দিস তাহলে আমার মগজটা তো রোদের মধ্যে শুকে যাবে, তাহলে আমি কি করে বুদ্ধি খাটাবো বল। ওদিকে পরের দিন রাজসভা শুরু হতে গোপাল এসে রাজসভায় উপস্থিত। ওই রাজসভায় গোপালকে রাজামশাই দেখে বলে, এ কি গোপাল, তোমার এ কি অবস্থা, তোমার চুল কোথায় চলে গেল, কোথাও মানত টানত করে রেখেছিলে নাকি? গোপাল বলে, রাজামশাই আসলে কি করি বলুন, চুল রেখে আর কি হবে, কতদিন আর বাঁচবো, ভাবছি পরে একটু তীর্থে তীর্থে যাব আর কি। ওদিকে কিছুক্ষণ পরে মন্ত্রী আসে। নতুন মন্ত্রী ভগবানকে দেখে রাজামশাই বলে, এ কি মন্ত্রী, তোমার আসতে রাজসভায় এত দেরি হলো যে? অমনি ভগবান বলে, রাজামশাই আসলে আমার এই চুলটাকে ঠিক করতেই একটু বেশি সময় লেগে যায়, আমার একটু চুলগুলো তো অনেক রয়েছে মাথায়, তাই একটু সময় লেগে যায়, আমার তো আর ওই ন্যাড়া মাথা নয়। তারপর মুর্শিদাবাদের থেকে বার্তাবাহক বার্তা নিয়ে চলে আসেন। রাজামশাইকে জানান যে মুর্শিদাবাদের নবাব জানিয়েছেন সামনে কিছুদিন পরে কবাডি খেলবেন, আর ওই কবাডি খেলাতে আপনাদেরও প্রতিযোগিতায় নাম দিতে বলেছেন। এই কথা শুনে রাজামশাই বলে, বেশ বেশ, আমরা তাহলে প্রতিযোগিতায় নাম দেব, আর আমরা সকলে যাব কবাডি খেলাতে প্রতিযোগী হয়ে। এই বলে তারপর বার্তাবাহককে পাঠিয়ে দেয়। বার্তাবাহক চলে যান।
তারপর রাজামশাই আলোচনা করতে থাকেন, তাহলে তোমরা সকলে উপস্থিত, তোমাদের মধ্যে কে কে ভালো খেলতে পারবে তাহলে বলো। মন্ত্রী, তুমি তাহলে নামগুলো রেডি করে রাখো, কে ভালো খেলবে আর কারা কারা খেলবে না। অমনি মন্ত্রী বলে, রাজামশাই ওই নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমরা সকলে ভালো খেলতে পারবো, শুধু গোপালকে বাদ দিয়ে। আর আমার তো প্রচুর নাম ডাক রয়েছে খেলাতে, আমি কখনোই খেলাতে হার মানিনি। ওই কথা শুনে রাজামশাই বলে, বেশ, তাহলে সবাই মিলে তোমরা আলোচনা করে দেখো, পরের দিন এইটা নিয়ে আলোচনা হবে, আজকের মতো সবাই এখানে মুলতবি হোক। তারপর রাজসভা শেষ হয়ে যায়, গোপাল বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে যেতে পুটি আর গুলটে এসে আবার বলে, ও দাদু জানো আমাদের পাঠশালাতে যাত্রা হবে? গোপাল বলে, সে তো বুঝলাম, কিন্তু যাত্রাপালা করতে গেলে যে এখন রাবণের মতো বাবরি ছাড় চুল দরকার, 10 মাথা দরকার। অমনি গোপালের গিন্নি বেরিয়ে এসে বলে, একটা মাথায় পাগল হয়ে যাচ্ছি, আরো 10 10খানা মাথা, একটা মাথায় নাক ডাকা যা আমার সহ্যের বাইরে, 10খানা মাথার নাক ডাকা হলে বুঝতে পারছিস তোরা কি হতে পারে? গোপাল বলে, বাবরি চুল করতে গেলে তো বাবরি চুল লাগবে, কোথা দিয়ে পাবো বল? পুটি বলে, কেন, ওই পাড়াতে যে আছে ওই হারান দাদু, উনার কাছে বাহারি চুল পাওয়া যায়। ও গোপাল বলে, তাহলে আমাকে নিয়ে যাবি পুটি? পুটি তারপর গোপালকে নিয়ে ওই বাহারি চুলওয়ালা লোকটার কাছে যায়। তারপর ওনার কাছ থেকে পছন্দ করে একটা বাহারি চুল গোপালের মাথায় লাগিয়ে নেয়। এই দেখে পুটি বলে, দাদু তোমাকে তো পুরো একদম অল্প বয়স্ক লাগছে। এই দেখে বাহারি চুলওয়ালা লোকটাও বলে, হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো একদম অল্প বয়সী লাগছে। তারপর গোপাল খুশি খুশি মনে প্রথমে রাজসভায় যায়। রাজসভায় যেতে প্রহরী ধরে নিয়ে গিয়ে রাজামশাইয়ের কাছে যায়। রাজামশাই দেখে বলে, এ কি প্রহরী, কাকে ধরে নিয়ে এসছো? যাকে তাকে তুমি রাজসভায় প্রবেশ করতে দিচ্ছ যে? প্রহরী বলে, রাজামশাই আমিও প্রথমে চিনতে পেরেছিলাম না, তারপর যখন ভালো করে দেখি এ তো গোপাল দাদা। অমনি গোপাল মাথা থেকে ওই চুলখানি সরিয়ে দিয়ে বলে, রাজামশাই এবার চিনতে পেরেছেন? রাজামশাই বলে, গোপাল তোমাকে তো ওই বাহারি চুলে একদম বাচ্চা ছেলে লাগছে, একদম চেনাই যাচ্ছে না তোমাকে। গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, আজকেই তো ওই বাহারি চুলটা লাগালাম। ওই দেখে মন্ত্রীমশাই বলে, কাক হয়ে ময়ূর সাজতে চাইছে রাজামশাই।
গোপাল বলে,
আগে আপনি নিজেকে সামলান, পরে আমাকে দেখবেন। রাজামশাই বলে, আচ্ছা তোমাদের মধ্যেই চুলোচুলি ঝগড়াঝাটি বন্ধ করবে? আচ্ছা মন্ত্রী, তুমি কি তাহলে দল গঠন করলে, কারা কারা খেলা করবে? মন্ত্রী বলে, হ্যাঁ হ্যাঁ রাজামশাই, আমি দল গঠন করে নিয়েছি, কিন্তু গোপাল তার মধ্যে নেই। রাজামশাই বলে, গোপালকে নিয়ে যাব, যদি তোমরা কেউ না পারো তখন তো গোপালকে লাগতেই পারে, গোপাল তুমিও যেও কিন্তু। ওদিকে গোপাল বলে, রাজামশাই আমি তো বাড়িতে কিছু জানাইনি। বলে, তাহলে বাড়িতে জানিয়ে এসো। গোপাল বাড়িতে জানাতে যায়। এদিকে গোপালের গিন্নি গোপালকে চিনতে না পেরে বলে, এ কি, এই লোকটা কে হঠাৎ করে আমাদের ঘরের ভিতরে ঢুকে চলে এলো যে? এই গুলটে পুটি ন্যাপলা, লোকটাকে বের করা বের করা। পুটি বলে, ও দিদা তুমি চিনতে পারছো না, দাদু গো দাদু, ওই যে বাহারি চুল লাগিয়েছে, তাই তুমি চিনতে পারছো না। বলে, বাবারে, তোর দাদু আবার এইরূপ করে বাচ্চা সেজে গেল তো, তোর দাদুকে চেনাই যাচ্ছে না। গোপাল বলে, গিন্নি আমি মুর্শিদাবাদে গেলাম কবাডি খেলার জন্য, রাজামশাই আমায় যেতে বলেছেন। বলে, যেও আর গিয়ে খেলায় জিতে এসো। বলে, দাদু তুমি কিন্তু জিতে এসো কিন্তু, আমি জানি তুমিই একমাত্র পারবে সকলকে হারাতে। তারপর গোপাল চলে যায়। গোপাল রাস্তা দিয়ে যাওয়ার পথে বৈদ্যমশাইয়ের সাথে দেখা হয়। বৈদ্যমশাই বলে, গোপাল, সব সময় তোমার চুল নিয়ে যেভাবে রাজসভায় সকলে তোমাকে অপমান করছিল, আমার একদমই ভালো লাগছিল না, তাই তোমার জন্য একটা ওষুধ তৈরি করেছি, তোমার বাহারি চুলের তলায় ওই মাথায় তুমি মাখিয়ে রাখবে, তাহলে পরে তোমার নতুন চুলও গজাবে, সঙ্গে উপরে বাহারি চুল, তাহলে বেশ মানাবে। গোপাল বলে, তাই নাকি বৈদ্যমশাই, তাহলে দেন আমি তাহলে এই তেলখানি মাথায় লাগাবো। তারপর সভাসদরা সকলে মুর্শিদাবাদে গিয়ে উপস্থিত হয়ে যায়। ওখানে খেলার জায়গায় রাজামশাই, মুর্শিদাবাদের নবাব, এমনকি খেলোয়াড়রা সকলে প্রস্তুত হয়ে থাকে। দুদিকে দুটো দল প্রস্তুত হয়ে থাকে। তারপর একটা সান্ডা গুন্ডার লোক, উনি তখন খেলা শুরু করে। সান্ডা গুন্ডার লোকটা যখন কবাডি কবাডি বলতে আর এক দলের মধ্যে ঢোকে, তখন রাজজ্যোতিষী এগিয়ে আসে। রাজজ্যোতিষীকে তুলে নিয়ে সোজা একদম তুলে আছাড় মেরে ফেলে দেয়। তারপর রাজজ্যোতিষীও হার মেনে যায়। তারপর এক এক করে সকলকে ওই সান্ডা গুন্ডার লোকটা হারিয়ে দেয়। অমনি মুর্শিদাবাদের নবাব বলে, তাহলে রাজা কৃষ্ণচন্দ্র তোমাদের দল হেরে গেল। অমনি রাজা কৃষ্ণচন্দ্র বলে, না না, আমাদের তো এখনো দলের আর একজন বাকি রয়েছে খেলতে, এই যে গোপাল, তুমি তাহলে এবার যেও, গিয়ে খেলাটা দেখিয়ে এসো। অমনি গোপালকে নামতে বলে। গোপাল সঙ্গে সঙ্গে বাহারি চুলটা খুলে মাথার লাগানো তেলটা সঙ্গে সঙ্গে মাথায় লাগিয়ে নিয়ে তারপর খেলাতে নামে।
খেলার মাঠে নেমে অমনি সান্ডা গড্ডার লোকটার দিকে এগিয়ে যায়। উনি তখন ঝপ করে গোপালের মাথা থেকে বাহারি চুলটাকে টেনে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে গোপালের মাথা থেকে এত গন্ধ বেরোতে থাকে, বলে ও কি গন্ধ, বমি বেরিয়ে আসছে আমাদের। আর চুলের গন্ধতে সকলে এক এক করে পালিয়ে যায় ওখান থেকে। গোপাল বলে, রাজামশাই এবার কি করব, কেউই তো এই ময়দানে নেই, তাহলে আমি কি করি? নবাব তখন বলে, এখন আর কি করার আছে, তোমরাই জয়ী হলে। তারপর গোপাল ফিরে আসে। তারপর রাজামশাই হাতির পিঠে করে গোপালকে নিয়ে নিজের রাজ্যে ফিরতে থাকে। ফেরার পথে রাজামশাই বলে, গোপাল তুমি ছিলে বলে আজকে আমরা জিতে ফিরছি, কিন্তু তোমার ওই মাথার চুলের তেলটা, ওই তো কি গন্ধ, একদমই তো পেট থেকে বমি বেরিয়ে আসছে গোপাল। গোপাল বলে, কি করি রাজামশাই, নইলে তো আমার মাথার চুলই গজাবে না, আর এটা তো আমাকে বৈদ্যমশাই দিয়েছেন। তারপর গোপাল বাড়ি ফিরে যায়। গোপাল বাড়িতে বসে বসে গিন্নির সাথে খেলার গল্প করছিল। অমন সময় পুটি এসে বলে, ও দিদা, দিদা আমার মাথায় না প্রচুর উকুন হয়েছে, কি করে উকুনগুলোকে মারি বলো তো? তোমার কাছে কোনো উকুন মারা ওষুধ আছে দিদা? গোপাল বলে, কেন রে পুটি, তোর মাথায় আবার উকুন হয়েছে নাকি? পুটি বলে, হ্যাঁ গো দাদু, আমার মাথায় প্রচুর উকুন হয়েছে। বলে, আচ্ছা বেশ বেশ পুটি, উকুনগুলো তো মারবি, তার আগে ওই ছোট্ট ছোট্ট চিরুনি দিয়ে তুই ওই মাথার চুলগুলো থেকে উকুন কিছু বেছে বেছে রাখবি তো, এগুলো একটু কাজে লাগবে। বলে, দাদু তুমি কি করবে? আরে শোন, ভগবানের তোর চুল নিয়ে প্রচুর অহংকার রয়েছে, তাই ভগবানের মাথার চুলের মধ্যে উকুন ছেড়ে দেব। অমনি পুটি বলে, ও দাদু এই কথা, তাহলে আমি কালকেই তোমাকে উকুনগুলো একটা জায়গায় জড়ো করে তোমাকে নিয়ে এসে দিয়ে যাব। তারপর ওই দিন রাত্রিবেলা গোপাল আস্তে আস্তে করে গুলটেকে নিয়ে ওই উকুনগুলো নিয়ে গিয়ে ভগবানের বাড়ির জানলার মধ্যে দিয়ে ফেলে রেখে দিয়ে চলে আসে। পরের দিন রাজসভা শুরু হতেই সভাসদরা সকলে উপস্থিত, এদিকে মন্ত্রীমশাইও উপস্থিত। মন্ত্রীমশাইকে দেখে রাজামশাই বলে, এ কি ভগবান, তোমার মাথার চুল কোথায় গেল? বলে, রাজামশাই কি করি বলুন, মাথার মধ্যে হঠাৎ কোথা দিয়ে উকুন এলো, এত উকুনের উৎপাত যে গিন্নি আমায় বাধ্য করলো মাথা ন্যাড়া হওয়ার জন্য।
অমনি ভগবান বলে, আর যদি আগের থেকে জানতাম রাজামশাই, তাহলে হয়তো আমি ন্যাড়াটাই হতাম না। অমনি গোপাল বলে, এমা, আপনার যে চুল নিয়ে এত অহংকার ছিল আর আপনার চুলই নেই, আপনি ন্যাড়া হয়ে গেলেন। বলে, রাজামশাই, আমি ভেবেছিলাম যদি আমি আগের থেকে এই উকুনের ব্যাপারটা জানতাম তাহলে হয়তো আমি ওদেরকে হারিয়ে দিয়ে চলে আসতে পারতাম। গোপাল বলে, জানবেন কি করে, উকুনের ব্যাপারটা তো আমিই করেছি, কালকে রাত্রে আপনার ঘরে তো উকুন সব আমিই ছেড়ে দিয়ে এসেছিলাম। এই কথা শুনে ভগবান বলে, গোপাল বেটা, তোমায় আজ ছাড়বো না, আমাকে ন্যাড়া করে ছেড়ে দেওয়া, আজকে তোমায় ছাড়ছি না। অমনি বলে গোপালকে তাড়া করতে থাকে, আর গোপালও ছুটতে পালায়, এদিকে ভগবানও পেছনে ছুটতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।